TOEFL speaking basic. আমি TOEFL preparation নিচ্ছি অথবা সামনে নিব, আপনি যেই হয়ে থাকেন না কেন, আজকের এই লেসনটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে ইনশাল্লাহ। Please be with me till the end. I will definitely add some value to your TOEFL preparation ইনশাল্লাহ। আপনাকে একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে যে TOEFL আপনি যে স্পিকিং প্রিপারেশনটা নেবেন, আপনি এখানে কি ফেস করতে যাচ্ছেন, কিভাবে প্রিপারেশন নেবেন, আপনার যদি ইংরেজিতে দুর্বলতা থাকে সেটা কিভাবে দূর করবেন, এই ধরনের বিষয়গুলো আজকে আলোচনা করব। তো before that, welcome to our channel TOEFL Bangladesh, which is one of the best platform in Bangladesh for TOEFL preparation. আপনি যদি TOEFL mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL preparation নিতে চান, you can like our Facebook page and join our Facebook group. আপনি যদি TOEFL registration করা নিয়ে কোনো ঝামেলা ফেস করেন বা TOEFL practice করবেন, সাবস্ক্রিপশন কিনতে পারছেন না, you can contact with us. আমরা আপনার এই পেমেন্টে হেল্প করব। উইদাউট ওয়েস্টিং টাইম চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে TOEFL স্পিকিং বেসিক। দেখুন, TOEFL টোটাল এক্সাম হচ্ছে 116 মিনিটের, তার ভিতরে স্পিকিং পার্ট হচ্ছে ইন সিকোয়েন্স থার্ড পার্ট। এইটাতে আপনার টোটাল সময় হচ্ছে 16 মিনিট। প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য অন অ্যাভারেজ 4 মিনিট করে ধরে রাখুন। তাই 16 মিনিটের ভিতরে আপনার এই চারটা কোয়েশ্চেন সলভ করতে হবে, প্রত্যেকটা একবার করে আসবে। এর ভিতরে একটা কোয়েশ্চেন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, বাকি তিনটা হচ্ছে ইন্টিগ্রেটেড। ইন্ডিপেন্ডেন্ট এখানে আপনাকে স্পিকার কোনো একটা টপিক দিবে, সেই অনুযায়ী বলতে হবে 45 সেকেন্ডস। নর্মালি এখানে বলার লেন্থ, আপনার রেসপন্সের time 45 seconds to 60 seconds, that means 45 seconds to 1 minute এর ভিতরে হয়ে থাকে। এখন কোয়েশ্চেন যেটাই হোক, তো ফার্স্ট পার্টে আপনাকে একটা টপিক দেওয়া হবে, আপনি আপনার স্বাধীন, আপনার এক্সপিরিয়েন্স, আপনার নলেজ এর উপরে ভিত্তি করে বলতে পারবেন। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, দ্বিতীয় এবং তৃতীয় পার্টে আপনি অডিও শুনবেন, রিডিং টেক্সটও পড়বেন, তার উপরে ভিত্তি করে আপনাকে আনসার দিতে হবে। এখানে আমাদের দেশের সম্মানিত পরীক্ষার্থীরা যে সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করে থাকে অথবা যে ভুলটা আমাদের হয়, সেটা হচ্ছে আমরা এখানে নিজেদের মতামত দেওয়ার চেষ্টা করি বা সাবকনশিয়াস মাইন্ডে দিয়ে ফেলি, কিন্তু এখানে আমি কি ভাবি personally, what is my previous experience, it doesn't fact and I don't need to bother about it. এখানে কথা হচ্ছে অডিওতে কি বলেছে এবং রিডিং টেক্সট কি বলছে, এগুলো পড়ার জন্য আমাকে কিছু সময় দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে আমাকে তো 1 মিনিটের ভিতরে আমার রেসপন্সটা দিতে হবে। এখন সেটা প্রশ্নও লেখা থাকবে। এখন কথা হচ্ছে এখানে যে অডিওগুলো থাকবে সেগুলো কি হবে, whether it may be class discussion, teacher ক্লাসে কোনো একটা কিছু বোঝাচ্ছে, অথবা দুইজন স্টুডেন্টের ভিতরে ক্লাসরুম ডিসকাশন অথবা হচ্ছে ক্লাস লেকচার, দুইটার যে কোনো একটা কিছু আপনার অডিওতে থাকবে। এবং আপনার যে রিডিং টেক্সট থাকবে দ্বিতীয় এবং তৃতীয়টাতে, সেখানেও মূলত ব্যাপার হচ্ছে এটাই যে আপনার কোনো একটা ক্লাস লেকচার টিচার বলেছে সেটাই হুবহু আপনার রিডিং টেক্সট আকারে তুলে দেওয়া হবে। এখন এগুলো থেকে আপনার হচ্ছে কি নিতে হবে জানেন? মার্ক করতে হবে, নোট নিতে হবে, বিশেষ করে অডিও থেকে। আপনি যদি অডিও থেকে নোট না নেন তাহলে এই যে 60 সেকেন্ডস বা 1 মিনিট লেন্থের যে অডিও, এখান থেকে টোটাল জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখা পসিবল না, কোনোভাবেই সম্ভব না। কারণ হচ্ছে আমরা যদি নোট না দিই আমরা এখানে বিপদে পড়তে যাচ্ছি। আপনি আমি কেউই তো রোবট না, তো নোট নিতে হবে। এবং রিডিং টেক্সট থেকেও আপনাকে হাইলাইট করে রাখতে হবে যে আমি কোন কোন বিষয়গুলো বলবো। তো সেক্ষেত্রে টোটাল সম্পূর্ণ এক্সামে নোট নেওয়ার সুযোগ আছে এবং TOEFL এটা অ্যালাউ করে, নো প্রবলেম হোয়াটসোএভার। আচ্ছা, তাহলে দ্বিতীয় এবং তৃতীয়টা হচ্ছে অডিও এবং রিডিং টেক্সট কম্বাইন, চতুর্থটায় শুধুমাত্র রিডিং টেক্সট। আপনাকে একটা সিচুয়েশন বা কনটেক্সট দেওয়া হবে, এর উপরে ভিত্তি করে আপনাকে বলতে হবে। তাহলে এই হচ্ছে আপনার বেসিক ফাংশনালিটি। তাহলে এখানে দেখুন কাজ কতগুলো আসলো। প্রথমত ইন্ডিপেন্ডেন্ট, এটাকে আপনার নিজে থেকে বলতে হচ্ছে, তার মানে আপনার আইডিয়া জেনারেট সম্পর্কে ধারণা থাকতে হবে। দ্বিতীয় এবং তৃতীয়ত আপনার অডিও শুনে ভালো বুঝতে হবে, রিডিং প্যাসেজ পড়ে খুব দ্রুত এটাকে ক্যাচ করতে হবে, এটার মূল পয়েন্টগুলো কোথায়, তার মানে হাইলাইট করার সক্ষমতা থাকতে হবে বা নোট নেওয়ার সক্ষমতা। তো অডিওতে এবং আপনার রিডিং টেক্সটে কোন বিষয়গুলোকে নোট করবেন? সবার আগে নোট করবেন হচ্ছে আপনার যে কোনো ধরনের নাম, ব্যক্তির নাম, বস্তুর নাম, জায়গার নাম, গুণের নাম, দোষের নাম, যে কোনো ধরনের নাম। নামের সাথে আপনি হচ্ছে যে কোনো ধরনের নাম্বার, সেটা সাল হতে পারে, সেটা কোনো ধরনের অ্যামাউন্ট হতে পারে, সেটা কোনো পার্সেন্টেজ হতে পারে, সেটা কোনো ডেট হতে পারে, যে কোনো কিছু, সো নাম্বার। তারপরে হচ্ছে যে কোনো ধরনের উদাহরণ, এক্সাম্পল। তারপরে থাকছে হচ্ছে আপনার যে কোনো ধরনের পার্থক্য, THAN, যেটা হচ্ছে আপনার যে কোনো ধরনের তুলনা দেখালে সেগুলো আপনার এখানে আসবে। তাহলে এগুলো হচ্ছে আপনার নোট নেওয়ার বিষয়। এর উপরে ভিত্তি করে আপনার হচ্ছে বলতে হবে। স্ট্রাকচার নিয়ে পরে কোনো সময় আলোচনা করব, কারণ আজকে তো জাস্ট বেসিক, আপনার TOEFL স্পিকিংয়ের বেসিকগুলো আসলে কি বা কোন কোন বিষয় আপনার জানতে হবে সেটা আপনাদেরকে ইনফর্ম করার চেষ্টা করছি। ঠিক আছে, তাহলে এটা গেল। এখন এরপরে কি আসলো? এরপরে যেটা আসলো সেটা হচ্ছে যে আপনার চতুর্থ পার্ট আপনার শুধু রিডিং টেক্সট পড়ে আনসার দিতেই হবে, এখানে আর অডিও থাকবে না, কারণ এখানে অডিওর ঝামেলা নেই। রিডিং টেক্সটটা পড়ে ভালো করে বুঝে ঠিক সেমভাবে এটাকে স্ক্রিনিং করে নিতে হবে, স্কিমিং করে নিতে হবে, তারপরে হচ্ছে আপনি আনসার দিবেন। ইন কম্পেয়ার টু আইএলটিএস যদি বলি, আইএলটিএস স্পিকিং আপনাকে শুধু প্রশ্ন করা হয়, আনসার দিতে হয়, কোনো ধরনের টেক্সট বা হেল্প নেওয়ার সুযোগ নেই, কিন্তু এখানে কিন্তু সেটা আছে। আপনাকে কী করা হচ্ছে, টেক্সট দেওয়া হচ্ছে, লিসেনিং শোনানো হচ্ছে, তার উপরে ভিত্তি করে আপনি বলবেন। তবে কনফিউশন একটা আছে। আইএলটিএসের স্পিকিংয়ে যেটা হয়, আপনি আপনার নিজের স্বাধীন মতো বলতে পারেন, কিন্তু এখানে যে সিচুয়েশন দেওয়া আছে তার উপরে ভিত্তি করে বলতেই হবে।
সো এটা খেয়াল রাখবেন। ওকে, এগুলো হচ্ছে আপনার পরীক্ষার নিয়মাবলীর ভিতরে ছিল। এখন আমি প্রিপারেশন কীভাবে নিব? এভরিডে আপনাকে কমপক্ষে 2 ঘন্টা লিসনিং করতে হবে। সেটা কি? একাডেমিক ডিসকাশন। আপনি একাডেমিক পডকাস্ট শুনতে পারেন, একাডেমিক ক্লাসরুম ডিসকাশন শুনতে পারেন, একাডেমিক ক্লাস লেকচার শুনতে পারেন। যত বেশি আপনি একাডেমিক অডিও শুনবেন আপনি এখানে তত ভালো করবেন। ঠিক তেমনি রিসার্চ পেপার পড়ার অভ্যাস তৈরি করতে হবে। যে কোনো ধরনের রিসার্চ রিলেটেড জার্নাল, ম্যাগাজিন যত বেশি আপনি পড়বেন আপনি এখানে তত ভালো করবেন। আর যত কম পড়বেন তত বিপদে পড়তে যাচ্ছেন। আমি আমার নিজের লাইফে প্যারা খেয়ে খেয়ে এগুলো শিখেছি, চেষ্টা করছি আপনাদের লাইফে যেন এই প্যারাগুলো খেতে না হয় এবং আপনারা সহজে বিষয়গুলো সলিউশন করে নিতে পারেন। TOEFL is easy if you know all the drill properly. মাথায় রাখবেন এটা আসলেই সহজ। আমার মতো দুর্বল ছাত্র যদি পারে তাহলে আপনারা পারবেন ইনশাল্লাহ, না পারার কোনো কারণ নেই। এবং আল্লাহ তাআলা বলেছেন আমার এবং আপনার কাছে অসম্ভব বলে শব্দ আছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলে কোনো কিছু নেই। So believe on yourself, নিজের উপর একটু ভরসা রাখেন, সৃষ্টিকর্তার উপর একটু ভরসা রাখেন, ইনশাল্লাহ আপনি পারবেন। না পারার কোনো কারণ দেখছি না। ওকে, তো যেখানে ছিলাম, তাহলে প্রতিদিন লিসনিং করতে হবে কমপক্ষে 2 ঘন্টা করে, যে কোনো ধরনের একাডেমিক পডকাস্ট। তারপর প্রতিদিন রিসার্চ পেপার পড়তে হবে কমপক্ষে 1 ঘন্টা করে, জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে। এবং তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সামারি করা শিখতে হবে। যে পয়েন্টগুলো বলেছি তার উপরে ভিত্তি করে সামারাইজ করা, অথবা হচ্ছে মূল জিস্টটাকে বের করে নিয়ে আসার যে অভ্যাস, এটা আপনার ভিতরে ডেভেলপ করতে হবে। এবং তার চাইতে এরপরে যেটা বেসিক সেটা হচ্ছে সবচেয়ে বেশি আপনাকে প্র্যাকটিস টেস্ট দিতে হবে। আপনি ETS এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে একটা প্র্যাকটিস টেস্ট দিতে পারেন, আপনি হচ্ছে টেস্ট গ্লাইডারে যেতে পারেন, এই ধরনের আরও কিছু ওয়েবসাইট আছে আপনি সেগুলোতে যেতে পারেন, যে প্র্যাকটিস টেস্ট দিয়ে আপনি নিজেকে যাচাই বাছাই করে নিতে পারেন। এবং আপনি যদি চান আমাদের কাছেও ছোটোখাটো এক্সাম দিয়ে নিজেকে যাচাই করে দেখতে পারেন যে আমি কী অবস্থায় আছি, কোথায় ভুল হচ্ছে, কোন জিনিসগুলো বাদ পড়ছে। You can contact with us. আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সেই জায়গাগুলোতে গাইড করার জন্য। মাথায় রাখবেন TOEFL is easy আপনি যদি সঠিক রুলস রেগুলেশন অনুযায়ী আগান। আর যদি ভুল রুলস রেগুলেশনে আগান, ঠিক যেমন স্ক্রু ড্রাইভার দিয়ে কখনো কি করা যায় না, ওয়্যার কাটা যায় না, অথবা প্লায়ার্স দিয়ে কখনো নাট খোলা যায় না। নাট খোলার জন্য স্ক্রু ড্রাইভার দরকার, ওয়্যার কাটার জন্য প্লায়ার্স দরকার। তো যেটার যেটা কাজ, তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা প্রিপারেশন নেবেন এবং আমাদের জন্য প্রে করবেন। আপনাদের যদি কোথাও কোনো প্রবলেম থাকে, কোনো বিষয় নিয়ে, TOEFL নিয়ে কোনো প্রশ্ন থাকে, প্লিজ আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সেই বিষয়ে লেসন দেওয়ার জন্য। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।